অ্যাকচুয়ালি আমি যখন খুব ছোটো ছিলাম, আমি তখন অনিমা পিসিকে খুব কাছ থেকে দেখেছিলাম এবং সেই সময় থেকে একটা ব্যাপার ছিল যে আমি যেহেতু football ঘরানা থেকে এসেছি, যেহেতু football পরিবারের মেয়ে, তা আমিও ভেবেছিলাম একটা ভবিষ্যতে কিছু করব। এবং পরবর্তীকালে আমার নিজের ক্লাব থেকে আমি যখন রিপ্রেজেন্ট করেছিলাম গভর্নিং বডি দু হাজার দশে রিপ্রেজেন্ট করেছিলাম, তার আগেও আমি ক্লাব করতাম, তখন আমাদের তালতলা দীপ্তি সংঘ ছিল, পরে যেটা শ্রীভূমি স্পোর্টিং হয়েছে। তারপরেও আমি নিজে আমাদের দীপ্তি সংঘ football ক্লাব, আমার নিজের ক্লাব আছে, তোমরা নিশ্চয়ই জানো সেটা। আর উইমেন্স football নিয়ে শুধু আমি কাজ করতাম তা না, আমি একসময় মেন্স football নিয়েও কাজ করতাম। তারপরেও আমি ম্যাচ কমিশন হিসেবে অনেক বছর, সাত আট বছর কাজ করছি। এবং আমার মনে হয় টেকনিক্যাল ব্যাপারটা আমাদের বেশি দেখা উচিত। আর আমি মনে করি আমাদের সবথেকে প্রথম ফোকাস করা উচিত কলকাতা লিগ, কারণ কলকাতা লিগ হচ্ছে একটা স্বর্ণালী অতীত আছে। ভারতবর্ষের বিভিন্ন যে মানে স্টেট বসে থাকে কলকাতা লিগের রেজাল্টের জন্য। কলকাতা লিগে প্রচুর প্লেয়ার আছে যারা খেলার জন্য সেখানে বসে থাকে যে আমরা কলকাতা লিগ খেলবো। East Bengal, Mohun Bagan, মোহামেডান, এই যে একটা মিথ, পরবর্তীকালে ইউনাইটেড sports ক্লাব, ভবানীপুর, কালীঘাট একসময়, টালিগঞ্জ অগ্রগামী, এদের প্রতিটা একটা নাম ব্যাপ্তি হিসাবে ছিল। এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় এই কলকাতা লিগটা যেটা আমাদের সামনে আসন্ন দু হাজার চব্বিশ পঁচিশের মরশুম যেটা শুরু হচ্ছে, সেটাতে ফোকাস করে সেটাকে খুব জাঁকজমকভাবে করা উচিত এবং টেকনিক্যাল ব্যাপারটা আমাদের দেখে সেই হিসাবে করা উচিত। এবং এখন এআইএফএফ একটা খুব ভালো সিস্টেম করেছে, সিএমএস এর মাধ্যমে খেলা হওয়া, তাতে প্রতিটা প্লেয়ারের রেজিস্ট্রেশন হয় এবং প্রতিটা কোচ, প্রতিটা অফিস স্পেশালস যারা আছে প্রত্যেকে একটা আলাদা করে তাদের একটা রেকগনাইজেশন হয়। এর থেকেও বড় ব্যাপার, প্রতিটা এআইএফএফ এর নোটিং থাকে যে একটা প্লেয়ার কটা খেলেছে না খেলেছে। পরবর্তীকালে জাতীয় দলের সুযোগ পেতে বা এই জায়গায় যেতে অনেকটা সেটা সাহায্য করবে বলে আমার মনে হয়। সত্যি কথা বলতে কি, আমার যখন কোনো মানে আমি সবসময় দায়িত্ব নিতে ভালোবাসি। আমার বাবা মা শিখিয়ে দিয়ে গেছিলেন যে দলগত সংহতির মাধ্যমেই কাজ করতে হয় এবং কাজ করার জন্য কোনো চেয়ারের দরকার পড়ে না। আমি বহু কাজ এর মধ্যে করেছি, সেটা তোমরা সবাই জানো, এবং চেয়ারের জন্য কাজ করিনি এবং আজও করবো না, কালকে যদি নাও থাকে তাও করবো না। তাহলে যেটুকুনি যখন আমাকে আইএফএ যে কাজের জন্য ডেকেছে আমি সবসময় সেখানে আসার চেষ্টা করেছি। Football আমার প্যাশন, football আমার আবেগ, ফুটবলের জন্য সবসময় আছি।
আর এরপরও মানে টেকনিক্যাল কোনো অসুবিধা আছে? তুমি কি ম্যাচ কমিশনারের কাজটা চালিয়ে যেতে পারবে একজন প্রশাসক হিসেবে?
হ্যাঁ হ্যাঁ প্রশাসক প্রশাসক হিসাবে ম্যাচ কমিশনের কাজ চালিয়ে যেতে পারবো।
নিয়মটা কি আছে যদি একটু?
গুজরাটের মিস্টার মুলরাজ আছেন, উনি এআইএফএফ কমিটিতে আছেন, প্লাস গুজরাটের football অ্যাসোসিয়েশনের উনি সেক্রেটারি। কেরালা থেকে আছেন অনিল কুমার, উনিও ম্যাচ কমিশনার। এবং ওনারা শুধু এআইএফএফ ম্যাচ কমিশনার না, এএফসি ম্যাচ কমিশনার হিসেবে মিস্টার মুলরাজ গেছিলেন। সুতরাং ক্রিকেটের যেটা আছে আর কি, ম্যাচ রেফারি বা ম্যাচ যারা আছেন তারা ক্রিকেটের কোনো বডিতে আসতে পারে না। ফুটবলের ক্ষেত্রে এটা এখন অবধি হয়নি, কারণ এরকমও ম্যাচ কমিশনার আছে যারা এআইএফএফও আছে এবং স্টেটের সেক্রেটারি হিসাবে মানে তাদের পদং মানে পদালঙ্কৃত আছেন, এবং সেটা কেরালা এবং গুজরাট দুটো জায়গায় আছে।